খামোশ! দেখবে রমিজ নায়ককে মাইরা কেমন সেরা ফেরা করে ফেলাইছে। খামোশ! मैं हूँ খলনায়ক, ভবিষ্যৎ খলনায়ক।
ভবিষ্যৎ খলনায়ক, পর্দায় কখনো পাট গাইছিস?
খলনায়কের কদর বুঝলো না।
কিরে রবিজ্জা, কি অবস্থা তোর?
খামোশ! मैं हूँ খলনায়ক, ভবিষ্যৎ খলনায়ক। আমারে রমিজ্জা, এত বড় স্পর্ধা তোর!
<laughs> খলনায়ক।
শোন, এখন এলাকায় আছি তো, যেন কদর দিবি না। এই বাংলার জনপ্রিয় রূপালী পর্দায় আমার পাট গাইতে দেখবি।
গাছে কাঁঠাল গোপে তেল।
শোন, ডিপজলের সাথে আমার কথা ফাইনাল। কসকসা টাকা নিয়ে বাজারে যাবি, সিনেমার টিকিট কাটবি, দেখবে রমিজ নায়ককে মাইরা কেমন সেরা ফেরা করে ফেলাইছে। তখন বাইরে আসি কবি, আহ সিনেমা কান দেখলাম রে, ও সিনেমা কান দেখলাম রে, সুপার ডুপার হিট সিনেমা।
ছাল নাই কুত্তার বাঘা নাম। সরাই সরাই।
আমার এই অপমান, বাংলার ভবিষ্যৎ খলনায়ক অপমান, এই অপমান সহ্য করবো না। সব দেখে নেব, সব দেখে নেব। ডিপজলের সাথে কথাটা ফাইনাল হোক, সব দেখে নেব, সব।